দেখো বন্ধুরা, গরম পড়ছে মানে স্কিনে হাজারো সমস্যা শুরু। একটু বাইরে গেলেই দেখবে মুখটা কেমন যেন লাল হয়ে যাচ্ছে, ঘেমে পুরো চিপচিপ করছে, একই সাথে অ্যাকনি, র্যাশ, পিম্পল, ইনফেকশনের মতো সমস্যা এ তো চলেই আসবে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা স্কিন কুলিং সিরাম শেয়ার করবো যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, যেটা গরমের দিনে রোজ দুবার করে ব্যবহার করায় তোমার স্কিন কিন্তু ভীষণই গ্লোয়িং হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে খুব ভালো করে আমাদের বাইরে থেকে এসে মুখটাকে ধুতে হবে। তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ, ক্লেনজার অথবা একটু বেসন দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারো। আমি দেখো এখানে একটু বেসন দিয়ে মুখটাকে ধুয়ে নিলাম। তার আগে বলে দিই, আমার এমনই সুন্দর সুন্দর ইন্টারেস্টিং হোম রেমেডি ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রাখতে কিন্তু একদম ভুলো না। তবে চলো দেখে নিই যে সিরামটা কিভাবে তৈরি করবে। এখানে দেখো আমি এখানে একটা ছোটো সাইজের শসা নিয়ে নিয়েছি, যেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। গরমের দিনে শসা ইজিলি তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। শসা আমাদের স্কিনকে খুব ভালো মতো কুলিং করতে সাহায্য করে, হাইড্রেট করে, একই সাথে ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে দেয়, স্কিনে র্যাশ, ইনফেকশন থাকলে সেটাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে। শসা এতটাই উপকারী আমাদের স্কিনের জন্য। এই জন্য দেখো আমি শসাটাকে সবার প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমাদের কিন্তু এখানে শসার রস লাগবে, তাই আমি এখানে শসাটাকে গ্রেট করছি। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে পারো। ইজিলি কিন্তু আমরা শসার রসটাকে এভাবে বের করতে পারবো। দেখো হাতে করে চেপে চেপে আমি পুরো শসার রসটাকে এখানে বের করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবে শসার রসটাকে খুব ভালো করে বের করে নেবে। আমাদের এখানে অনেকটাই শসার রস লাগবে। আমি এখানে হাফ কাপ মতো শসার রস নিচ্ছি। এবার এতে আমি অ্যাড করব বেশ খানিকটা পরিমাণে গোলাপ জল, মানে রোজ ওয়াটার। আমি এখানে ডাবর গুলাবরি রোজ ওয়াটার ব্যবহার করছি। তোমাদের কাছে যেই গোলাপ জল আছে তোমরা সেটা এখানে দিতে পারো। দু চামচ মতো গোলাপ জল দেবে, দেবে সামান্য একটুখানি গ্লিসারিন, আর এতে অ্যাড করবে আরও এক থেকে দু চামচ মতো অ্যালোভেরা জেল। অবশ্যই মার্কেটে রেডিমেড অ্যালোভেরা জেল ব্যবহার করবে। তারপর দিয়ে দেবে অল্প একটু লেবুর রস, দু থেকে তিন ড্রপ দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ইনস্ট্যান্ট স্কিন গ্লোয়িং বা স্কিন হাইড্রেটিং সিরাম, যেটা তোমরা ইজিলি একটা কন্টেনারে ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে স্টোর করে রাখতে পারো। ফ্রিজে এটা মোটামুটি দশ থেকে বারো দিন থাকবে। আমাদের কিন্তু এটা রোজ দিনে দুবার ব্যবহার করতে হবে। যখনই তুমি ফেসটাকে ক্লিন করবে, ক্লিন ফেসে এই সিরামটাকে ইউজ করবে। এটা ইউজ করলে এক্সট্রা করে আর কোনো টোনার ব্যবহার করার প্রয়োজন নেই। এটা আমাদের স্কিনে ডিপলি পেনিট্রেট হবে, স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করবে, রিজুভেট করবে। একই সাথে ওপেন পোর্সের মতো প্রবলেম থাকলে সেটাও কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। আমি দেখো খুব ভালো করে ফেসটাকে তো আগেই ক্লিন করে নিয়েছি, এবার সিরামটাকে আমার পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। এটা খুব সহজে কিন্তু স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনকে একদমই অয়েলি করে না। একই সাথে আমি এর মধ্যে গ্লিসারিন দিয়েছি যাতে আমাদের স্কিনটা সফট থাকে, ময়শ্চারাইজ থাকে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেম না আসে। তোমরাও কিন্তু খুব ভালো করে ফুল ফেসটা ক্লিন করে নিয়ে এটাকে দিনে দুবার অ্যাপ্লাই করবে।
একবার দুপুরে স্নান করার পর আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে। রোজ এটাকে ব্যবহার করে দেখো, মাত্র সাত দিনের ইউজেই তোমরা নিজেরাই এর রেজাল্ট দেখে বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কতটা গ্লোয়িং হয়ে গেছে, কতটা হাইড্রেট লাগছে। আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যেটা পিগমেন্টেশনের মতো প্রবলেমকে যেমন রিডিউস করবে, একই সাথে স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করবে। তবে আর দেরি কিসের, রোজ রাতে ঘুমানোর আগে এই সিরামটা একবার করে লাগিয়ে দেখো, তোমার স্কিন আগের থেকে ভীষণই সফট আর ব্রাইট হয়ে যাবে। আমি এর মধ্যে ডাইরেক্ট শশার রস দিয়েছি, যেটা আমাদের স্কিনকে কুলিং করবে, হাইড্রেট করবে, একই সাথে গরমের দিনে র্যাশ, ইনফেকশন, ইরিটেশনের মতো প্রবলেমকে দূর করবে। আর কোনো মার্কেটের সিরাম নয়, এই সিরামটা একবার ইউজ করো আর রেজাল্টটা নিজেই দেখো।